আসসালামু আলাইকুম, SNB exclusive কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। জমজমের মধ্যে খুব সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটি পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। সামনে এবং পিছনের ডিজাইনটা খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখেন, এটা হচ্ছে খুব জামার সামনের ডিজাইন, খুব সুন্দর। এটা হচ্ছে জামার পেছনের অংশ, হাতার কাপড়ও সুন্দর ডিজাইন করা থাকবে এবং জামার দামান পাটে যে ডিজাইনটা, জামার হাতার কাপড়েও সেই ডিজাইনটা থাকবে। দেখেন ব্যাক পাটের ডিজাইনটা দেখেন কত সুন্দর। সাথে আপনার সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে। সালোয়ারের কাপড়টা খুব সুন্দর এবং খুবই খুবই ভালো মানের কাপড় দেয়া থাকবে। জমজম মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম যেগুলো হয় আর কি। আপনারা যারা প্রোডাক্ট কিনেন তারা খুবই ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে যে আমার ওড়না, ওড়নাটা দেখেন কত বিশাল ওড়না। আসলে আপনি যদি জামাটা নেন, তারপরে একবার হাতে নিয়ে খুলে যখন দেখবেন তখনই বুঝতে পারবেন আসলে কত সুন্দর একটা ড্রেস। এত সুন্দর ড্রেসের সাথে এত সুন্দর ওড়না, প্লাস ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর এবং ওড়নাটা এত বিশাল, খুবই ভালো লাগে।